Pfizer-BioNTech-এর কোভিড নাইন্টিন টিকা চোখের জন্য ক্ষতিকর হতে পারে, এমনই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে এক নতুন গবেষণায়। বিশেষ করে চোখের স্বচ্ছ সামনের অংশ অর্থাৎ কর্নিয়ার ওপর এই টিকার প্রভাব ফেলতে পারে বলে সতর্ক করেছেন বিজ্ঞানীরা। বিখ্যাত ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেইল জানায়, তুরস্কের একজন গবেষক চৌষট্টি জন মানুষের ওপর এই গবেষণা চালান। তারা অংশগ্রহণকারীদের চোখে টিকা নেওয়ার আগে এবং দ্বিতীয় ডোজ নেওয়ার দুই মাস পর কর্নিয়ার বিভিন্ন উপাদান পরিমাপ করেন। গবেষণায় দেখা যায়, টিকার দুই ডোজ নেওয়ার পর কর্নিয়ার পুরুত্ব প্রায় দুই শতাংশ বেড়ে যায়। এন্ডোথেলিয়াল কোষ, যেগুলো কর্নিয়ার স্বচ্ছতা ধরে রাখতে সহায়ক, সেগুলোর গড় সংখ্যা প্রায় আট শতাংশ হ্রাস পায়। এছাড়া ছয় কোণা আকারের কোষগুলোর অনুপাতও কমে যায় এবং কোষের গঠনে বৈচিত্র্য বেড়ে যায়। গবেষকরা বলছেন, এই পরিবর্তনগুলো চোখের কোষের চাপ বা প্রদাহের ইঙ্গিত দিতে পারে। তবে আশার কথা হলো, এখনও কারো দৃষ্টিশক্তিতে বড় ধরনের সমস্যা দেখা যায়নি। তবে যাদের চোখে আগে থেকেই সমস্যা রয়েছে, অস্ত্রোপচার হয়েছে বা কর্নিয়া প্রতিস্থাপন করা হয়েছে, তাদের ক্ষেত্রে এই পরিবর্তনগুলো ঝুঁকির কারণ হতে পারে। প্রযুক্তিগতভাবে এই গবেষণায় ব্যবহার করা হয়েছে অত্যাধুনিক কর্নিয়াল টপোগ্রাফি এবং স্পেকুলার মাইক্রোস্কোপি, যা কর্নিয়ার অবস্থা নিরীক্ষণে অত্যন্ত কার্যকর। গবেষকরা অবশ্য এখনই টিকা না নেওয়ার পরামর্শ দিচ্ছেন না, বরং যাদের চোখে আগে থেকেই সমস্যা রয়েছে তাদেরকে কর্নিয়ার অবস্থা নিয়মিত চেক করানোর পরামর্শ দিয়েছেন।